গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। পায়েল লাইফস্টাইল ব্লগে আরও একটু ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো সকাল সকাল এক কাপ চা করে নিলাম, এটা বাবা খায়। তো তারপরে রাজাবাবুর জন্য আমি লেবু জল করে দিচ্ছি। তো ও উষ্ণ গরম জলে লেবু জলটা প্রতিদিনই খায়, তো ওকে লেবু জলটা দিয়ে দিচ্ছি। তো তারপরে মেয়ে টিউশন যাবে, তো তার জন্য সকালবেলা ও প্রতিদিন ছাতুর শরবত খায়। ছাতুর শরবতের মধ্যে একটু লেবু, একটু নুন দিয়ে দিই, তো ওইটাই আমি তৈরি করে দিচ্ছি। ছাতুর সঙ্গে লেবু আর বিট নুন দিলে খুব টেস্টি হয়, তো আমি সেইটা বানিয়ে দিচ্ছি। দেখো আমার শরবতটা রেডি হয়ে গেছে।
বাবু, বাবু।
তো তারপরে চলে এলাম ছেলের দুধ রেডি করতে। দেখো সকালবেলা ছেলে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, তো ওর জন্য দুধটা নিয়ে গেলাম। ও কিছুতেই খাবে না, ও এমনি দুধ খেতে ভালোবাসে না, কিন্তু ছোট ছেলে এখন থেকে দুধ ছাড়িয়ে দিলে ভালো নয়। তো সেই জন্য সকালে একবার করে দুধ দিই, এক একদিন বিকেলেও দিই। তো ও কিছুতেই খেতে চাইছে না। সকালে ঘুম থেকে উঠেই আমি কাজে হাত দিতে পারি না, তো পরপর এদের এগুলো সব রেডি করে দিয়ে তারপরে আমি কাজে হাত দিই।
সব দুধটা খেয়ে নাও। একটু খাও। 2 3।
তো দেখো ছেলেটা পরে বুঝিয়ে বললে খেয়ে নিল। তো তারপরে আমি সব বাসি কাপড় ছেড়ে ঠাকুর ঘরে চলে গেলাম। গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। আজ দেখো অনেক ফুল ফুটেছে, আগের দিন গাছের ফুলগুলো কেউ নিয়ে চলে গেছিলো, তো আজকের অনেক ফুল হয়েছে। তো তারপরে দেখো ছেলেটা দুধ খেয়ে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছে, খেলা করতে করতে ব্রাশ করবে। তো তারপরে আমি সকালে টিফিন আজকের করব ভাত আর ডিম সেদ্ধ, ছেলে মেয়ে খাবে, আর একটু আলু ভাজা করব।
আলুটা ভাজতে ভাজতে আমি ঘরের কাজগুলোও করে নিচ্ছি। আলুটা একটু কমিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে আলুটা হবে ভাজাটা। তো ততক্ষণে আমি বিছানাটা গুছিয়ে নেব, ঘরটাকেও গুছিয়ে নেব। আলুটা মাঝে মাঝে আমি গিয়ে নেড়ে দিয়ে আসছিলাম। তো দেখো আমি আলমারি, খাট এগুলো একটু মুছে নিচ্ছি। এগুলো সব প্রতিদিনই মোছা হয় না, সময় হয় না। তো যখন সময় হয় একবার করে মুছে নিই। রাস্তার ধারে বাড়ি, প্রচণ্ড ধুলো হয়, কোথা থেকে যে ধুলো আসে বুঝতে পারি না, এত ধুলো ঘরের মধ্যে ঢোকে। তো আমি সব ভালো করে একবার করে মুছে নিই যখনই সময় পাই। তো দেখো শোকেসের কাঁচগুলোতে ছেলেটা কিসের দাগ লাগিয়েছে, সেগুলো আমি পরিষ্কার করে নেব। দেখো সকালের আলু ভাজা করতে করতে তো ঘরটা আমার হয়ে গেল গুছানো। এদিকে আমার আলু ভাজাও হয়ে গেছে, ভাতটাও হয়ে এসছে। তো তারপরে আমি পরের পাশের রুমে চলে এসেছি। তো দেখো এই দুটো ভাঁড় আছে, বড় ভাঁড়টাতে আমি আর রাজাবাবু টাকা ফেলি, পয়সা রাখি। তো ছোটো ভাঁড়টাতে আমার মেয়ে টাকা পয়সা ফেলে। তো ও আমরা যখন দিই কিংবা কেউ দিলে সেই টাকাগুলো নিয়ে ও ভাঁড়ের মধ্যে জমায়। তো সেই জন্য ও আলাদা ভাঁড় করেছে। তারপরে দেখো শোকেসের কাঁচটা কলিং দিয়ে মুছে নেব। তো প্রচুর ধুলোবালি পড়ে, আগেই বলেছি ঘরগুলো, সেই জন্য মাঝে মাঝে ক্লিন করতে হয়। দেখো এগুলো আমার মোছা হয়ে গেছে। তারপরে ঝাঁট দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো মেয়ের আর ছেলের সকালে টিফিন রেডি হয়ে গেছে, খেয়ে স্কুলে যাবে মেয়ে।
শুধু শুধু কান করে কান দেবো।
কি করছো বাবু? হ্যাঁ, খেলা করছো?
কোনো ফিল্ম।
একটু কথা বলো, ওর সাথে কথা বলো।
কি করছো?
ও তো ড্যান্স করছে, কথা বলো।
কি করছো? জানি তো হয়ে গেছে।
ড্যান্স হয়ে গেছে, ওই তো কথা বলছে।
হয় হয়।
আর দেখো মেয়ে টিফিনে গোলা রুটি নিয়ে যাবে। গোলা রুটি আলু ভাজা, আলু ভাজা তো করাই আছে, গোলা রুটিটা করে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে আর চিনি নুন দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। যতক্ষণ না রাজাবাবু দোকান যাচ্ছে আর মেয়ে স্কুলে যাচ্ছে ততক্ষণ ওদের পিছনেই আমাকে এগুলো করতে হয়, খাটতে হয়। তো বাসি কাজগুলোই একটু দেরি হয়ে যায় করতে। ওদেরকে সব টিফিন বানিয়ে রেডি করে ছেড়ে দিলেই তারপরে আমি ফ্রি মাইন্ডে আস্তে আস্তে কাজগুলো করতে পারি। তো দেখো আমি অল্প একটু তেল দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। গোলা রুটিটা দেখো কেমন হয়েছে। আর আমি এর মধ্যে বাসি কাজ সেরে ফেলেছি। তো তারপরে চটপট স্নান করে চলে এলাম। আজ শাড়ি পরে নিয়েছি, যখন যেমন মন, সব সময় নাইটি পরে থাকতে ভালো লাগে না, এক এক সময় মন যায় তো শাড়ি পরে নিই। তারপরে দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো একটু পুজোটা করে নিই, তারপরে রান্না করব, দেখি কি রান্না হয়। গাছের ফুল হলে পুজো করতে বেশি ভালো লাগে, টাটকা গাছের ফুল। তো গাছের ফুল দিয়ে পুরো ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে পুজো করি। দেখো এবার গোপুসোনাকে আমি ফুল তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে দিলাম, তারপরে গামছা দিয়ে গাটা মুছিয়ে দিচ্ছি। গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখো আমার ঠাকুর ঘরটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি। তো গাছের অনেক ফুল সাজাতেও বেশ ভালো লাগে। দেখো গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। গোপুসোনাকে কেমন দেখতে লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা আমার রান্নার জন্য সবজি কাটা রেডি। আজকে এদিকে আমি আরেকবার ভাত চাপিয়ে দেবো। সকালে একবার ভাত হয়েছে, তো এখন আরেকবার ভাত করে নেব। তো আজকের কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি চালগুলো ধুয়ে নিয়ে আগে ভাতটা চাপিয়ে দেব। সবজিগুলো মা প্রতিদিনই কেটে দেয়, আমি আগেই বলেছি। তো এদিকে একদিকে ভাত, একদিকে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখো ডিমগুলো আমি হালকা ভেজে নেব নুন হলুদ দিয়ে। ডিম বেশি ভাজলে ডিমটার ওপরের চামড়াটা কেমন হয়ে যায়, শক্ত শক্ত, ভালো লাগে না। হালকা ভাজলে বেশ নরম হয়ে থাকে। তো এদিকে আমি আদা রসুন আমার বাটা থাকে ফ্রিজে, আর এদিকে সর্ষে জিরে কাঁচা লঙ্কা এটা আলাদা বেটে নেব। এটা উচ্ছে চচ্চড়ি করব, উচ্ছে চচ্চড়ির জন্য বেটে নেব। আর এদিকে ডিমের ঝোল হবে, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল আর উচ্ছে চচ্চড়ি হবে। তো আদা রসুনটাও তো বাটাই আছে, টমেটো কাটা আছে, পেঁয়াজ দিয়ে ডিমের ঝোলটা করে নেব। এদিকে আমি উচ্ছেটা আগে ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছে চচ্চড়িটা করে নেব। তো উচ্ছে চচ্চড়িতে সর্ষে বাটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর শেষে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, টেস্টি হয়। আর অল্প একটু ঢ্যাঁড়স ছিল, তো সেই ঢ্যাঁড়সটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজে নেব। দেখো রাজাবাবু উচ্ছে চচ্চড়ি অতটা পছন্দ করে না, সেজন্য আমি আলাদা ঢ্যাঁড়সটা ভেজে রাখছি, ও যেটা খাবে খাবে। দেখো আমার রান্না কমপ্লিট, এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে আছে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা, আর আছে ডিম আলু ঝোল। আর এদিকে দেখো ডাঁটা উচ্ছে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। তা এই হলো আমার রান্না।
এখন বাজছে বিকেল 5, 5:30। তো এখন আমি বিকেলবেলা গাছগুলোকে যত্ন করি, অনেক দিন গাছগুলো যত্ন করা হয়নি। তো দেখো আমি গাছগুলোর গোড়াগুলো একটু মাটিগুলো আলগা করে দিচ্ছি, তাতে গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমার তুলসী গাছ তো অনেক দরকার হয়, তা তুলসী গাছগুলো কেমন হয়ে গেছে। তো এখানে একটা তুলসী গাছের চারা দেখতে পেয়েছি, ওটাকে তুলে আমি আলাদা করে বসিয়ে দেবো। এই দেখো তুলসী গাছ তো আমার সবসময় চাই, গোপাল আছে যেহেতু, গোপাল কৃষ্ণ থাকলে তুলসী গাছ সবসময় দরকার, তুলসী পাতা প্রতিদিনই দরকার। তো গাছগুলো মাঝে মাঝে একটু যত্ন না করলে হয় না। তো যখন সময় পাই বিকেল টাইমে আমি একটু গাছগুলো নিয়ে ব্যস্ত থাকি। রনি ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসছে। তো এরপরে আমি রনিকে খাইয়ে দেব। দেখো রনির সঙ্গে কথা বলতে বলতে, গল্প করতে করতে আমি ওকে বিস্কুট খাইয়ে দিচ্ছি। বিস্কুটটাকে দুধ দিয়ে ভিজিয়ে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো আমার মেয়ে বলছে, মা আমাকে দাও, আমি খাইয়ে দেব। তো মেয়ে পাশে বসে ওকে বিস্কুট খাইয়ে দিচ্ছে, দিদির কাছে খেতে ভালোবাসে। তো তারপরে দু ভাই বোনে খেলা করছে, মারপিট করছে। এই যে বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, বহু পুরনো বাড়ি। তো এগুলো কেমন ভাঙা ভাঙা হয়ে গেছে। বর্ধমানের আগেকার রাজাদের আমলের সব ঘর বাড়ি এগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। দেখো দেখো এই গেটের ভিতরটা কেমন পুরনো হয়ে গেছে, সব ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। তো তারপরে সন্ধে হয়ে গেছে, আমি চলে এসেছি সন্ধে দিতে। দেখো গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। গোপুসোনাকে সারাদিনে 3বার খেতে দিই। তো আমি সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর রনি আমার কাছে বসে বসে দেখছে আমার সন্ধে দেওয়া। রনি অপেক্ষা করছে কখন গপু দাদার খাওয়া হয়ে যাবে আর গপু দাদার খাবারটাও ও নেবে। তো দেখো আমি সন্ধে দিয়ে দিয়েছি। তো সন্ধে দেওয়ার কিছুক্ষণ পরে, অন্তত 15-20 মিনিট পরে আমি গোপুসোনাকে ঘুম পাড়াতে আসি। দেখো রনি কি সুন্দর প্রণাম করছে। তো আমি চলে এসেছি গোপুসোনাকে ঘুম পাড়াতে। দেখো আমি কিভাবে গোপুসোনাকে শয়ন দিই। গোপুসোনার শয়নটা তোমাদের সাথে প্রথম আমি শেয়ার করছি। দেখো গোপুসোনাকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। গোপুসোনার দুপাশে দুটো পাশ বালিশ দিয়ে দিয়েছি আর মশারিটা খাটিয়ে দিচ্ছি। এবার পর্দাটা বন্ধ করে দেব।
সকাল থেকে কাজের জন্য চা খাবার সময় পাই না, তো এখন সময় হয়েছে, একটু চা নিয়ে বসেছি। এই যে চা আর বিস্কুট। আমি আগের ভিডিওতেও বলেছি যে চায়ের নেশা আমার নেই, তো সেজন্য সকাল টাইমে আমি চা খাই না, পরপর কাজগুলো করে নিই। আমাদের রাতের খাবার খাওয়া হয়ে গেছে, তো এখন বাজছে 11:10। তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। দুপুরবেলা ভিডিও এডিট করছিলাম, একটু মানে ঘুমোলে ভালো হতো, তো ঘুমোতে পারিনি। তো এবার ঘুমোতে যাব। ছেলে মেয়ে ও ঘরে ফোন দেখছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সব বন্ধুদেরকে গুড নাইট, সবাই ভালো থেকো।